আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক সময় দেখতে পাই আমাদের থাকা যে স্মার্টফোনগুলো আছে, আমরা দীর্ঘদিন মার্কেট থেকে কিনে আনার পর খুব ভালো চার্জ হচ্ছে, হঠাৎ করেই দেখা যাচ্ছে কিছুদিন গেলে অনেক সময় দেখা যায় আমাদের ফোনগুলো একটু স্লো চার্জ হচ্ছে। কখনো কখনো এমনও হয় শুধু চার্জ হচ্ছে, I mean fake charging সমস্যাটা দেখাচ্ছে। হ্যাঁ, চার্জ হচ্ছে কিন্তু খুলে ফেললে চার্জ হয় না। বা অনেক সময় দেখা যায় যে ফোনটা চার্জ হতে আগে সময় লাগতো আপনার 1 ঘন্টা 40 মিনিট, ক্ষেত্রে দেখা যাচ্ছে 5 ঘন্টা 6 ঘন্টা লাগায় রাখার পরেও মোবাইল 1% বা 2% চার্জ হয়েছে। তো এই যে স্লো চার্জ হয়, আসলে এটা কেন হয়? এটা মেজর কিছু সমস্যা। এটা আসলে আমরা যদি জাস্ট একটু টেকনিকগুলো অ্যাপ্লাই করি তাহলে আমাদের টেকনিশিয়ানদের কাছে নিয়ে আসার প্রয়োজন পড়ে না। আপনারা বা আপনারা যারা ঘরে বসেই সিম্পল সমস্যাটা সমাধান করে নিতে পারেন। আসেন, এটা প্রাথমিক যে দিকগুলো, মেজর সমস্যাগুলো, এটা হয় আমরা যখন মোবাইলটা দীর্ঘদিন ব্যবহার করি। এক নম্বর কারণ হচ্ছে যে আমরা যে মার্কেট থেকে যে ইউএসবি কেবলগুলো কিনে আনি, সেই কেবলটা সমস্যা থাকলেও কিন্তু আমাদের স্লো চার্জগুলো দেখায়। আমি বলছি কোনগুলা, যেগুলো হার্ডওয়ারিং প্রবলেমের কারণে হয় না, চার্জিং স্লো এই সমস্যাটা কেবল সমস্যা থাকলেও কিন্তু হয়। এখন আসেন এটা আমরা কিভাবে ফাইন্ড আউট করব। যে আমরা যে অরিজিনাল ফোনের সাথে যে কেবলটা থাকে, কেবলগুলো দীর্ঘদিন ব্যবহার করার ফলে কেবলগুলোর ভিতরে একটু লুজ কালেকশনের প্রবলেম থাকে। তো লুজ কালেকশনের যদি সমস্যা দেখায় সেক্ষেত্রেও কিন্তু আমাদের ফোনটা স্লো চার্জ হতে পারে, এক নম্বর পয়েন্ট। এবং আসেন, আমাদের দেখা যাচ্ছে বাজার থেকে আগের পুরাতন কেবলটা সমস্যা হয়ে যাওয়ার পরে নতুন যে কেবলটা আছে সেই কেবলে যদি অ্যাম্পিয়ার কম থাকে, মানে চার্জ কেবলটা যদি খুবই দুর্বল থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের স্লো চার্জিংটা হয় অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে। তো আসেন, যদি আমাদের এই সমস্যাগুলো হয় তাহলে আমরা এটা কিভাবে সমাধান করব, তাই না? তো এখন আমরা যদি কিছু বিষয় যদি মাথায় রেখে কাজ করি তাহলে আমাদের টেকনিশিয়ানদের কাছে যেতে হচ্ছে না, আমরা ঘরে বসেই কাজগুলো করে নিতে পারতেছি। তো এখন আমরা ঘরে বসে এই কাজগুলো কিভাবে সমাধান করব যে স্লো চার্জিং এই সমস্যাটা, ঠিক আছে? প্রাথমিক যে সমস্যাগুলো একদম ছোটখাটো, যে আমরা যেটা করতে পারি যে আমাদের প্রথমত ভালো একটা ইউএসবি কেবল, ঠিক আছে, ফোনের সাথে লাগাই দিলে তখন মোবাইলটা কিন্তু আগের মতন যে ফার্স্ট চার্জ হতো ফোনটা, সেই ফার্স্ট চার্জটা, হ্যাঁ, যদি দেখি যে আমাদের কেবলটা ভালো মানের কেবল লাগানোর পরেও আমাদের চার্জটা কোনো পরিবর্তন হচ্ছে না, তখন আমরা কি করতে পারি, আমরা আমাদের যেই ফোন আছে, এই ফোনের যেই পোর্ট থাকে, মানে ব্যাট চার্জিং যে কানেক্টর থাকে, সেই কানেক্টর সমস্যা হলেই কিন্তু এই সমস্যা হতে পারে। আমাদের এই ফোনগুলো দীর্ঘদিন ব্যবহার করার ফলে কি হয় যে আমাদের এই ফোনের ভিতরে বিভিন্ন ধরনের ময়লা ডার্ট জমতে জমতে মোবাইলের ইয়াটা আমরা কেবল লাগাচ্ছি, কানেক্ট করতেছি, যদি আমার কেবলটা ওকে থাকে, আমরা লাগানোর পরও দেখতে পাচ্ছি যে ফোনের চার্জটা স্লো হচ্ছে, কখনো চার্জ ধরতেছে বা কখনো ধরতেছে না, এগুলো মেজর সমস্যাগুলোর কথা বলতেছি, যেটা চাইলে আমাদের টেকনিশিয়ানদের কাছে না এনেও আমরা ঘরে বসে কাজগুলো পরীক্ষা করে নিতে পারি। তো এক্ষেত্রে আপনাদের কিছু টাকা সেভ হতে পারে। এখন আসেন আমরা এই ফোনগুলো দেখা যাচ্ছে যে আমরা যখন এই ফোনের যখন আমরা ইউএসবি কেবল, ঠিক আছে, তো ইউএসবি কেবলটা আমরা চেঞ্জ করে দেবো, সেক্ষেত্রে আমাদের চার্জিং স্লো যে সমস্যাটি ছিল সেটা সমাধান হয়ে যাবে। এরপরেও যদি না হয় তাহলে আমাদের ফোনের ভিতরে যেই কানেক্টর আছে, চার্জিং কানেক্টর, সেই কানেক্টরটা সমস্যা আছে কিনা সেটাও আমাদের দেখতে হবে, ঠিক আছে। আমরা যদি একটা ব্রাশ নিয়ে, ঠিক আছে, একটা ব্রাশ নিয়ে এক ধরনের থিনার পাওয়া যায়, মানে লিকুইড সিস্টেম, ওইটা দিয়ে যদি আমরা একটু ওয়াশ করে নিই আমাদের স্লো চার্জিংটা সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি তারপরও যদি না হয়, যে আমরা কিভাবে বুঝবো যেটা আমাদের হার্ডওয়ারিং প্রবলেম, এই আউটফিটিং থেকে প্রবলেম, হ্যাঁ, যদি দেখি যে আমাদের ইউএসবি চেঞ্জ করলাম আমাদের কাজ হলো না, তারপর আমাদের পোর্ট পরিষ্কার করার পরেও আমাদের একই সমস্যা দেখাচ্ছে, হ্যাঁ, যদি পোর্টের ভিতরে কোনো ময়লা জমার কারণে যদি বা কোনো ধরনের ডাস্ট জমতে জমতে বেশি দিন থাকে, সেক্ষেত্রে দেখা যায় আমাদের লুজ কালেকশন সৃষ্টি হয়, আমাদের যেই কাঙ্ক্ষিত যেই চার্জিং কেবল আছে লুজ কালেকশনের কারণেও কিন্তু আমাদের এটা হয়। আবার অনেক সময় আমরা যদি থিনার দিয়ে এটা ওয়াশ করে নিই তাহলেও এটা হয়, চার্জ হচ্ছে না, একেবারে চার্জ টোটালি কোনো চার্জ দেখাচ্ছে না, সেটাও কিন্তু আমাদের চার্জিং কানেক্টরের কারণেও হতে পারে। আর একটা সমস্যা থাকতে পারে যে কি, আমরা যখন যেই ফোনের যে চার্জারটা আছে সেই চার্জারটা কি ভালো আছে কিনা সেটাও আমরা একটু চেক করে দেখবো অন্য ফোন দিয়ে বা যেভাবেই হোক না কেন। হ্যাঁ, যদি আবার অনেক সময় মার্কেট থেকে নতুন চার্জার কিনে আনি, আমাদের ফোনে লাগবে কথা কথা 33 ওয়াট বা 20 ওয়াটের চার্জিং সাপোর্ট দেওয়া আছে, আমাদের চার্জারটা ফেলে দিলাম, নতুন একটা চার্জার আনলাম অল্প ওয়াটই, বেশ কিছুদিন প্রথম প্রথম ভালো পারফরমেন্স দিছে, কিন্তু বেশ কিছুদিন ব্যবহার করার ফলে ওই চার্জারটা দুর্বল হতে শুরু হয়েছে, চার্জ হচ্ছে কিন্তু দুর্বল হয়ে গেছে, যার কারণে কিন্তু আমাদের ফোনটা প্রপারলিভাবে চার্জটাও দিতে পারতেছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের চার্জটা স্লো হতে পারে। তো আমি এই এতক্ষণ যে কথাগুলো বললাম, এই টেকনিকগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আশা করি আপনারা খুব সহজেই ঘরে বসেই আপনারা এই চার্জিং স্লো এই সমস্যাগুলোর সমাধান আপনি নিজেই করতে পারবেন, মেকানিজের টেকনিশিয়ানদের কাছে আপনাদের ওদের করতে হবে না। হ্যাঁ, যদি এগুলো স্টেপ করার পরেও যদি না হয় সেক্ষেত্রে আপনি যেতে পারেন মেকানিকের কাছে, যে গিয়ে ফোনটা চার্জ হচ্ছে না, তখন সেটা টেকনিশিয়ানদের সাথে কথা বলে এটা সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।